Good afternoon and welcome back to our channel to another new vlog. এখন সকাল দশটা বাজে। আমি এখন এসে গেছি ছাদে। এই যে একটা প্যাক বানিয়েছি অ্যালোভেরা আর পেঁয়াজ দিয়ে। তোমরা প্যাকের রেসিপিটা আমাদের শর্টসে দেখে নিও। সম্রাটের মাথায় তো মাখিয়ে দিচ্ছি, চলো দেখি ও কি মানে চলে গেছো? হ্যাঁ, কেন তুমি বললে যে আমি বেশিক্ষণ রাখবো না, তুলে দেবো।
আমি একটু কাস্টমারের সাথে মেসেজে কথা বলছি তাই।
দেখি একটু দেখাও মাথাটা। এই মাথার মধ্যে মেখেছে, ও ইচ্ছা করে স্নানে যায়নি, ও বলছে মেখেছি যখন আরেকটু থাকবো।
এই দেখুন, আমাকে হট করে সানে যাওয়ার সময় হট করে মাখিয়ে দিলে।
আরে আমি যে ভিডিওটা করছি, আমার ভিডিওতে তো একটা মডেল লাগবে, আমি তো নিজে মডেল হয়ে গেলে হবে না, ওই জন্য ওর মাথায় আমি মাখিয়ে দিয়েছি।
আমাকে একটু বলতে না, আমাকে হট করে লাগিয়ে দিলে, কি বৃত্তান্ত কি না কি আমি কিচ্ছু জানলাম না।
বলো
তা আমাকে যখন হট করে লাগিয়েই দিলে, তাহলে আমাকে তো এখন জিনিসটা মাথায় এত কষ্ট করে মেখেছি, গন্ধ বিচ্ছিরি।
না, ছেলেদের ছোট চুল তো স্ক্যাল্পে দশ মিনিট রাখলেই
অন্তত একটু তাহলে কাজটা হোক, আমি লস করবো কেন? মেখে মাখিয়ে যখন দিয়েছে, কত দামি দামি জিনিস আছে ওর মধ্যে।
কিচ্ছু দামি দামি জিনিস নেই, একটা পেঁয়াজ আছে, একটা অ্যালোভেরা পাতা আছে, হয়তো তেল, যে কোনো তেল দিতে পারবেন না তো ওই তেলটা তো শুধু ওইটা তো মাখছো না, তাই ভাবলাম প্যাকেই দিয়ে দিই।
কেন মহাভিংরাজ তেলটা দিয়েছো, ওটারই কত দাম আমি দেখেছি, তেলটা ঘপ ঘপ করে ঢেলে দিয়েছো তুমি। মাখি না চিনি, ওটা কত দাম দিয়ে কিনেছিলে? পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
আ আ কে বললো তোমার এই ঘটনাটা?
যাই হোক, আমি মেখেছি যখন, আমি একটু দু পাঁচ মিনিট রাখি, তার সঙ্গে আমার কাস্টমারের সাথে কথা হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু পুজোটা এত বেলা হয়ে গেছে, হয়নি আজকে।
হ্যাঁ, এবারে দিয়ে দেবো, এবারে সত্যি দিয়ে দেবো।
আচ্ছা এটা কিন্তু শ্যাম্পু করবে, শ্যাম্পু না করলে কিন্তু গন্ধ বেরাবে পেঁয়াজের।
হ্যাঁ, শ্যাম্পু করতে হবে রোজ শ্যাম্পু।
শ্যাম্পু কি গো, কালকে কেন শ্যাম্পু করেছো?
কালকে শ্যাম্পু করেছি আমি, চুল কাটলাম।
বাবা, আ একটু করে নাও, তুমি তো ভালো, তুমি তো ভালো গুলি করে নাও।
আবার তার আগের দিন তুমি শ্যাম্পু করিয়েছো, তার আগের দিন শ্যাম্পু করিয়েছো, চুল কাটার আগের দিন।
সবাই বলে কোনো কিছু মাখার আগে ঘাড়ে প্যাচ টেস্ট করে নাও, ঘাড়ে প্যাচ টেস্ট করে নাও। আমার তো দেখছি ঘাড়েই কিছু লাগলে জ্বালা করে। আগের দিনকে মুখে অ্যালোভেরা জেল মেখেছিলাম, কিচ্ছু প্রবলেম হয়নি, ঘাড়ে যেই একটু টাচ লেগেছে জ্বলে পুড়ে গেছে। সেজন্য একটা কথা বলছি, সত্যি আমার জন্য এই নিয়মটা কাজ করেনি। তোমাদের কি কারোর সাথে এরকম হয়েছে?
আজকে আমার বউ আমার সেই আশার জিনিসটা খাওয়াবে। গতকালই খাওয়ানোর কথা ছিল, কিন্তু নানান কাজে ব্যস্ততার জন্য খাওয়ানো হয়নি। তবে আজকে ফাইনালি খাওয়াচ্ছে, কারণ রান্নাটা করছে।
আজকে তো বৃহস্পতি, তো বৃহস্পতিবার, কিন্তু মন্দিরেও ঢুকতে পারিনি, কিন্তু যেহেতু আমি বৃহস্পতিবার দিন করে শাড়ি পরি, ওই জন্য শাড়ি পরেই এলাম রান্নাটা করতে। আমার পার্সোনালি খুব ভালো লাগে, এক দিন নিজে সেজে গুজে কাজ করবেন, দেখবেন মনে হবে যেন স্পিরিটটা বেশ ভালো লাগে। তাই বলে এই গরমে বেনারসি শাড়ি পরে নেবেন না, একটু সেজে গুজে করলে দেখবেন মনটা ভালো লাগে।
এই দেখুন, এই দিকে চলছে আমার সেই পটল ভর্তার প্রসেস।
ইস, এটা পচা,
পচা না, দিয়ে দেওয়া যাবে, কিছু হবে না। ওই পচার দিকটা একটু বাদ দিয়ে, পুরোটা ফেলে দিলে, পুরো ফেলতে নেই, একটু পচার দিকটা বাদ দিয়ে দিতে হয়।
হ্যাঁ পুরো পচা ওটা।
আর কি বলছিলে, মাদার্স ডে কি হবে বলছিলে বলো?
মাদার্স ডে তে আমি এখন যাবো আমার শাশুড়ির জন্য গিফট কিনতে, ওর সাথে রান্নাটা করে নিই তারপর। এই কাটাকুটি মহা ঝামেলা, বাঙালি মেয়েদের এই সব থেকে দুঃখ হয় কাটাকুটিতে।
কেন বাঙালি মানে বাঙালি ছাড়া কেউ কাটে না?
বাঙালিদেরই তো রান্নার এত ঝামেলা, অন্য জায়গায় হলে একটু পাউরুটি বাটার খেয়ে নেবে হয়ে গেল। এবার বাঙালি মেয়েদের এই রান্না করতে গেলে কোটরে বাটরে ঝামেলা।
আচ্ছা, কি কিনবে শাশুড়ির জন্য গিফট?
শাশুড়ির জন্য কিনবো একটা লং স্কার্ট, Mother's Day special.
বাবা, Mother's Day special. আর তার থেকেও বড়,
আর আমার মায়ের জন্য কি নেবো আমি এখনো জানি না, আমাকে বলেনি।
তার থেকেও বড় গিফটটা কি দেবে বলছিলে?
তার থেকে বড় গিফটটা সেদিন বলবো, এখন আর বলবো না।
আজকে বলবে না?
না, ওটা একটা স্পেশাল গিফট, ওটা মাদার্স ডে দিনই দেবো। আর তুমি আমাকে একটু হেল্প করে দাও, একটু রসুনটা, রসুন বা ইয়েটা ছাড়ানোটা কি সমস্যা বলুন তো?
এই তো তোমার ভিডিও তুলে হেল্প করে দিচ্ছি। তো হয়ে গেল তো রসুন ছাড়ানো,
একটুখানি জিনিস বলে ছাড়াতে এত প্রবলেম হয়, বড় জিনিস হলে ছাড়াতে এত প্রবলেম হতো না।
তাহলে তো এই তো কমপ্লিট। পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন ছাড়ানো হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে।
তো সবই আমি একা একা করলাম, তুমি তাহলে কি আমার অর্ধাঙ্গ হলে?
আমি তোমাকে ভিডিও করে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি। স্কুলে কিরকম নাচ তুলেছিলে দেখাও।
আমরা সবাই রাজা, এখানে গানটা হচ্ছে আমি মিউজিক।
আমরা সবাই রাজা আমাদের এই,
আমরা সবাই রাজা আমাদের, এরকম কি একটা শিখেছি না, আরেকটা শিখেছিলাম ফাগুনের মন আর
দেখি কিরকম।
কিরকম করতে না,
ফাগুনের মোহনায় টি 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 টি।
না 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 ভুলে গেছি নাচটা, কিরকম একটা করেছিলাম গো, ফাগুনের মোহনায়, তারপরে এরকম এরকম মতন, তারপরে এরকম টি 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 এরকম মিউজিক হয় না ওখানটা এরকম। তারপরে আর নাচিনি, ফাংশন হলে পালিয়ে যেতাম।
আচ্ছা, এই পটলের ভর্তার রেসিপিটা আপনারা শর্টসে দেখতে পেয়ে যাবেন, পুরো রেসিপিটা।
শর্টসে পুরো রেসিপিটা দিয়ে দেবো, তোমরা চেক করো। আর আমাদের বাকি আরো এই রিলেটেড যা হাসি মজা কি হয় ওগুলো দেখতে হলে ফলো করতে হবে আমাদের ফেসবুক আমাদের দিনলিপিকে।